আমরা এখানে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত চাচ্ছিলেন ভাই এটা?
এ চাষি 42 ভাই।
1,42,000।
জি,
দাঁতে কয়টা ভাই?
দাঁত ইনি দাঁত ফাঁকা হয়ে গেছে, মানে দুই একদিন ভিতরে ভাঙবে।
দাঁতে নাই তাই না? এখনো দাঁত ফাঁকা হয়েছে, দাঁত আর কি। ওজন কেমন হবে ভাই এটা?
এখন ওজনের টার্গেটটা আমাদের নেই ভাই, আমরা রাহি করে ব্যবসা করি।
আচ্ছা, কত দাম হচ্ছে আজকে?
এই যে হাই ছিল 22-23 হাজার বড়।
1,22,000-23।
জি,
খেয়াল আছে কত?
শেয়ার আছে 27-27।
1,27,000 হলে সেল করবে। দর্শক দেখানোর চেষ্টা করলাম যে এটা 1,27,000। আমরা আরো কিছু গরু দেখাবো ইনশাল্লাহ। দর্শক বন্ধু, আমরা এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা লাল এবং একটা কালো। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
310 আছে ভাই।
310 চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, সালাম দেওয়া উত্তর দেওয়ার আগে দাম বলে দিচ্ছে আর কি। জোড়া 310।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
দাঁত এইটার দু দাঁত, এটা আদাত।
ওইটা দু দাঁত, এটা আ দাঁত, এখনো দাঁতে নাই তাই তো? আচ্ছা, ওজন কেমন হবে
ওজন দুইটার কতটুকু হবে? 7.5 কাটা হবে, 7.5 মণ হবে।
দুইটা মিলে?
হ্যাঁ,
7.5 মণ। কেমন দাম চাইলেন?
310 আছে।
310। দাম হচ্ছে কত আজকে?
দাম 60,000 কচ্ছে, 260 কয়।
260। খেয়াল আছে কত?
আমার নিয়ে 80 80 পর্যন্ত।
80,000। 2,80,000। দর্শক 2,80,000 হলে সেল করে দেবে। দেখানোর চেষ্টা করলাম এই দুইটা
হ্যাঁ,
2,80,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
ছবি গরু নেটে ছেড়ে দিয়েছে গরু।
দর্শক বন্ধু, আমরা এখানে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি কালো,
বল।
দাম দর হয়তো চলছে,
এখন শেষ বেলায় চলে যাবো ভাই, বুঝলে নে। আর তুই দাম বল, বুঝলে নে। হ্যাঁ বাস।
এটার দাম দর চলছে হয়তো, কথা বলবো এটার জন্য।
এরকম করে আলাদা 80 করে বেচেস তো আজকে নেবো না,
আচ্ছা হন, আচ্ছা হন, তোর দাম তুই বলে শুনে চলে যাচ্ছি কেন? দাম হচ্ছে না?
20,000 দিয়ে দেবো,
দাম তো বলবে 10 কি 12 ওরম তো বলবে।
20,000 করে শুনি।
হয়তো হইলো। হ্যাঁ হ্যাঁ, ওরম দাম বল। হ্যাঁ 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 হ্যাঁ।
কত বলছে
এটা 40,
উনি? বললো কত?
আমি 150 হলে বেশি দেবো।
উনি কত বললো তাই বলছে?
35।
35 বলছে। দর্শক 35 বললো আমার সামনে।
হ্যাঁ হ্যাঁ,
এখন চাচ্ছেন হচ্ছে কত? 150 চাচ্ছেন।
150 হলে বেশি দেবো। হ্যাঁ, দাঁত দুটো হয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা? দুইটা দাঁত, 150 হলে বেচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন এটা?
ওজন 5 মণ, 5.5 মণ।
5.5, 5 মণ তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দর্শক 5 মণ ওজন।
হ্যাঁ হ্যাঁ,
100। লাস্ট খেয়াল কত? লাস্ট
লাস্ট 45 হলে দিয়ে দেবো।
45। দর্শক 1,45,000 হলে সেল করে দেবে। দেখানোর চেষ্টা করলাম। এই যে একটু বড়, একটু দূরের থেকে দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু হয়তো ইচ্ছা করে সবই গরু।
1,45,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু আর একটু দেখাই ওই কল থেকে।